الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের খুব সুন্দর একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। মাত্র ৩বার চোখ বন্ধ করে পাঠ করুন, আপনার ভাগ্য বদলে যাবে, আপনার জীবন বদলে যাবে, আপনার ফ্যামিলি বদলে যাবে, আপনার লাইফ বদলে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কেননা আজকে এমন একটি দোয়া নিয়ে হাজির হয়েছি, ছোট্ট একটি দোয়া, মাত্র ৩বার আপনি পাঠ করবেন, তাহলেই আপনার জীবন থেকে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ দূর হয়ে যাবে, আপনার জীবন থেকে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বালা মুসিবত দূর হয়ে যাবে, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার সম্মান বেড়ে যাবে, আপনার মর্যাদা বেড়ে যাবে, আপনি মানুষের কাছে প্রিয় হয়ে উঠবেন। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আজকের ভিডিওটি জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকের ভিডিওটি সত্যি মূল্যবান একটি ভিডিও। আর অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটি ভিডিওর মধ্যে লাইক অবশ্যই দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমাকে অনেকেই বলে, হুজুর আপনার ইউটিউবের মধ্যে কোনো খারাপ কমেন্ট আসে না? আমি সকলকে জোর গলায় বলি, আমার যে সমস্ত ভিউয়ার্সরা আছে সত্যি আলহামদুলিল্লাহ তিনারা খুবই ভালো। এই কারণে সর্বদা আমার জন্য দোয়া করে এবং যেই কমেন্ট করে ভালো ভালো কমেন্ট করে। চলুন যাই মূল আলোচনায়। মাত্র ৩বার পাঠ করবেন চোখ বন্ধ করে, দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আপনার বাড়িতে একটার পর একটা বিপদ আপদ বালা মুসিবত কিছু না কিছু আপনার বাড়িতে হতেই আছে। আপনি সবার উপকার করছেন, কিন্তু আপনার উপকার কেউ করতে চাইছে না। নানান রকম প্রবলেম, নানান রকম বালা মুসিবত, নানান রকম সমস্যা উড়ে এসে জুড়ে বসছে, বিভিন্ন রকমের জাদুটোনা করছে। আপনি এত ইনকাম করছেন, তবু টাকা পয়সা থাকতে চাইছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি বহু চেষ্টা করছেন টাকাকে ধরে রাখার, কিন্তু ধরে রাখতে পারছেন না। আপনার বিপদ আপনি চাইছেন না, তাও আপনার কাছে বিপদ এসে হাজির হয়ে যাচ্ছে। আজকে মাত্র ৩বার চোখ বন্ধ করে পাঠ করবেন, দেখবেন আপনার সমস্ত বালা মুসিবত বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি নিজে এটি প্রতিদিন পাঠ করি, আমার যে সমস্ত বন্ধুরা আছে তারাও এটি পাঠ করে। এটির এতটাই গুণ যে এর গুণ বলে শেষ করা যাবে না। আমার যারা খাস খাস বন্ধু, যারা রেগুলার ভিডিও দেখেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আজকের এই টোটকাটি বা আজকের এই তদবিরটি, আজকের এই দোয়াটি অবশ্যই আপনি করবেন। কেন আপনার জীবন আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে, আস্তে আস্তে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি ভালো করে গোসল করবেন। গোসল করার পরে সুন্দর একটি স্থানে বসবেন। সব থেকে অতি উত্তম আপনি নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আপনি গুনে গুনে ৩বার, আপনি গুনে গুনে 11 বার, আপনি গুনে গুনে 21 বার, আপনি গুনে গুনে 41 বার, আপনি গুনে গুনে 101 বার, আপনি বেজোড় ভাবে আপনার যত খুশি আপনি পাঠ করতে পারেন। সব থেকে নিম্ন সংখ্যা 3 বার আপনাকে পাঠ করতেই হবে। কি পাঠ করবেন? আসসালামু, এই শব্দটি আপনি পাঠ করবেন। আসসালামু এই শব্দটি পাঠ করবেন। আপনি 3 বারও পাঠ করতে পারেন, 11 বারও পাঠ করতে পারেন, 21 বারও পাঠ, আপনার খেয়াল খুশি মতো আপনি পাঠ করতে পারেন। যে কোনো নামাজের সময় বা আপনি যে কোনো সময় যদি পড়েন, আপনি গোসল করে পবিত্র সুন্দর কোনো জায়গায় বসে আপনি কোনো তসবি নিয়ে, যদি বেশি পড়েন কোনো তসবি নিয়ে, বা আপনি যদি 3বারই পাঠ করেন, প্রতিদিন আপনি 3বার পাঠ করবেন। আসসালামু আসসালামু এই শব্দটি পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, ওগো রব্বুল আলামিন, আমার যে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ আছে, ওগো রব্বুল আলামিন একমাত্র তুমি এই বিপদ কাটানোর মালিক। ওগো রব্বুল আলামিন, আমার সমস্ত বিপদ আপদ বালা মুসিবতকে তুমি দূর করে দাও। এই শব্দটি বলবেন। দেখবেন এই দোয়াটি পাঠ করার পরে আল্লাহ তাবারক তাআলার 99টি নামের মধ্যে এটি একটি নাম। এই নামের এতটা পাওয়ার যে আপনি কল্পনা করতে পারবেন না। যিনি আমাকে আপনাকে এখনো নিঃশ্বাস ছাড়ার তৌফিক দান করেছে, যিনি আমাকে আপনাকে এখনো এই পৃথিবীতে হায়াত দান করেছেন, এই নামটি হচ্ছে তিনারই নাম। আপনি অবশ্যই এটি পাঠ করুন, আপনি কাজ পাবেন। আরেকটি কথা, আপনি যদি পাঠ নাও করেন, আপনি অবশ্যই ভিডিওটি 5 জনাকে শেয়ার করবেন।
5 জনাকে শেয়ার করবেন, তাহলে যারা পাঠ করবে তাদের নেকিগুলোও কিন্তু আপনারও কিছুটা নেকি হবে। কেন? যেহেতু আপনি শেয়ার করেছেন, তারা পাঠ করেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার বিপদ আপদ বালা মুসিবত দূর হতে চাইছে না, আপনি কোনো কাজে গেলে কোনো কাজ সফল হতে চাইছে না, আপনি কোনো জায়গায় গেলে কোনো জায়গায় সম্মান পাচ্ছেন না, এটি করুন, আপনি সম্মান পাবেন, আপনি কাজ পাবেন, আপনার বালা মুসিবত দূর হবে, আপনার বিপদ আপদ দূর হবে, আপনি মানুষের কাছে সম্মান পাবেন, কাজ পাবেন, হাতে টাকা পয়সা দাঁড়াবে, সমস্ত প্রবলেম আপনার কেটে যাবে। যদি আল্লাহর প্রতি আপনার বিশ্বাস থাকে, মহান সৃষ্টিকর্তার প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, অব্যয় অক্ষয় নিরাকার আল্লাহর প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, আপনি এই কাজটি করবেন। আপনি আল্লাহর নাম জপবেন বেশি বেশি করে। আল্লাহর 99টি নাম যদি আপনি মুখস্থ করতে পারেন, আপনার মতো ভাগ্যশালী ব্যক্তি আর নেই। যদি পারেন আল্লাহ তাবারক তাআলার 99টি নামকে আপনি মুখস্থ করবেন, আপনি প্রতিদিন প্রতিনিয়ত পাঠ করবেন। এর এত গুণ, এত গুণ, এর গুণ বলে শেষ করা যাবে না। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা বিপদগ্রস্ত, বালা মুসিবতগ্রস্ত, যারা রোগগ্রস্ত, যারা সংসারে অশান্তিগ্রস্ত, আপনারা এই আল্লাহর তাবারক তাআলার 99টি নাম আপনারা মুখস্থ করে পাঠ করবেন। দেখবেন এর এতটাই গুণ যে এর গুণ বলে আর এর গুণ পড়ে শেষ করা যাবে না। আমি নিজে পাঠ করি, আমি উপকার পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই 99টি নাম মুখস্থ করতে পারে না, হয়তো মুখস্থ করার চেষ্টা করছে কিন্তু পারছে না। আপনারা যে কোনো একটি নামকে আপনি জপেন, আপনি যে কোনো একটি নামকে প্রতিদিন পাঠ করেন, সেই নামের বদৌলতে আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে, সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আমি তার মধ্য দিয়ে একটি নাম বললাম, আসসালামু, এই শব্দটি পাঠ করবেন, দেখবেন আপনার সমস্ত সমস্যা, সমস্ত প্রবলেম ইনশাআল্লাহ আপনার সব হয়ে যাবে। আপনি এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য সর্বদা দোয়া করি যে আল্লাহ তাবারক তাআলা আপনাদের যেন সমস্ত মনের আশা আকাঙ্ক্ষাকে যেন পূরণ করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।